বাজার আজ বেশি।
আজের বাজার বেশি সব ধানের না খালি আমন ধানেরই?
আমন ধান এমন করে 129 আছে।
ও, তার মানে আমনটা মন কারা কিছুটা বাড়ছে, সর্বোচ্চ 1520-30 আছে।
হ্যাঁ, বেশি।
আর লাল ধানটা তার নাই,
এই আর এক সপ্তাহ পরে পাবেন না।
এক সপ্তাহ পরে লাল ধানটা পাবো না।
হ্যাঁ হ্যাঁ,
দেখ শুনে ভালো লাগলো। অবশ্যই প্রিয় দর্শক, আমার এক বড় ভাই এক মণ ধান চেয়েছিল আমার কাছে, তো আসলে দিতে পারতেছে না। আজকে আমার ব্যাপারী ভাই বলল সর্বোচ্চ এক সপ্তাহ পর এই লাল ধানটা পাওয়া যাবে, অর্থাৎ তো যাই হোক আমন সর্বোচ্চ আমরা 1510-20 আজকের বাজারে দেখতে পাচ্ছি। ভাই স্বর্ণা ধান তো নাই না এখন,
স্বর্ণা ধান আছে, স্বর্ণা ধানের বাজার কম, ধরেন যে 1200, সর্বোচ্চ 1250 এরকম।
তা খোঁজাও লাগবে তো, দেখি আসছে নাকি।
স্বর্ণা ধান সিজনালি ধান তো।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই। আচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ধানের ভিডিওটা আজকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, ধানের বিভিন্ন ভালো আছেন? হ্যাঁ, ধানের আমরা আপডেট দেবো যতটুকু সম্ভব। আজকে 29 জেরা ধান এবং মিনিকেট বা রড মিনিকেট সব ধানের আমরা আপডেট দেওয়ারই চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারা যে যেখান থেকে দেখেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো আমন ধানটা আমরা দেখলাম দামটা বেড়েছে, 1510-20-এর মধ্যে আছে। ভালো আছেন? তো এই বাজারটা আর আমরা দেখি স্বর্ণা ধান পাই কিনা, যদি পাই তাহলে এক মণ কি নিজেই কিনবো এক ভাইকে দেওয়ার জন্য, আর যদি না পাই তাহলে পরবর্তী হাট। তারপর লাল ধান কিনতে হলে আমাদের আরও এক সপ্তাহ ওয়েট করতে হবে, যেটা আমরা শুনলাম। তো ধান আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বাজারে চলে আসছে। তো চলুন যাওয়া যাক কে কি দামে কোন ধানটা বিক্রি করছে। আজ কি ধান বিক্রি করলেন? আজকে কি ধান বিক্রি করলেন?
29
কত করে বিক্রি করলেন?
1380 না
1350 টাকা বিক্রি, 1350 বিক্রি করবেন নর্মাল ধান গোলা, যেটা জানি। সালামু আলাইকুম ভাই, ধানের দামটা বলছে?
না ভাই, এখনো ধান দাম 29।
ও, কি ধান নিয়ে আসছেন? 29 না? ও আচ্ছা। আসসালামু আলাইকুম বেটা, কেমন আছেন? ধান বিক্রি করছেন?
দেখেতে গেছে।
ও ধান দেখা দেখে কি ধান নিয়ে আসছেন? 29। আচ্ছা আচ্ছা, বিক্রি করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সইছে বা ধানের বাজার সইছে।
আবার শুইছে
সরকারে ক দেয় এই এখন গাছটা হাটফেল করবি তে 100 টাকা মনে কম ধান মিনিকেট 1720-30 টাকা উপর বাজার, কিন্তু আসলে যে 1800।
তাই না? কি ধান কিনলেন যে? কি ধান কমছে 100 টাকা? মিনিকেট কত? 17, 20, 30 টাকা। 1800 টাকা।
তারপরে হচ্ছে আপনার 29 ধান 1410-20, আসলে 1510-20, 100 নাই।
100 নাই। আর এই দুইটাই মেন ধান, এই দুইটাই
এই দুটি এখন ধান, মেন ধান দুটি। হ্যাঁ, আর মোটা টোটা আছে, এ তো আরও ধর কম বেশি।
মোটা কত? 1300,
1300 নিচ্ছে না 1200।
1200। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তাড়াতাড়ি আমাদের রাষ্ট্রপতি কোন যে বাঁচান, এত দামে।
প্রিয় দর্শক, কৃষক যদি না বাঁচে, আমি বরাবরই বলে থাকি, আমি বাড়ি মিনিকেটটা সর্বোচ্চ ভালোটা 1720 থেকে 30 টাকা যাচ্ছে এই মিনিকেট ধানটা, যেটা আমরা লক্ষ্য করি। স্বর্ণা ধান বাজারে নাই বললেই চলে। দেখি দুই একটা যদি পাই তাহলে অবশ্যই আজ কেনার ধান একটা কল্পনা করে, যদি না হয় তাহলে সামনের সপ্তাহে যদি লাল ধান আসে কিনবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। অনেক দিন পর আজ নিউজ নিচ্ছি। কি ধান নিলেন?
না।
কি ধান দিলেন ভাই?
29।
29 কত আজ নিচ্ছেন?
29। দাম কম আজকে, ধানের দাম অনেকখানি কম।
কত? 1400-র নিচে না 1400-র উপরে দিয়েছেন?
1400-র উপরে ভালো সে মাথা ধান, একটু নিম হলে কম দাম আছে।
ও কম আছে। কম না কত নিচ্ছেন? 1300?
কমটা 1300।
ও আচ্ছা। আপনাদের যদি আমি একটু ভিউ দেখাই, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ নৌকা আমাদের চলন বিল থেকে আসছে। প্রচুর নৌকায় নৌকায় ধান পাট সবকিছু চলে আসছে। আমরা দেখতে পাচ্ছি একটা নৌকায় প্রচুর পরিমাণ পাটও আসছে। তো পানি বৃদ্ধি হলে বিভিন্ন জায়গা থেকে আসে, যেটা লক্ষ্য করুন। সালামু আলাইকুম, বেটা কেমন আছেন? বেটা কি ধান নিয়ে আসছিলেন আজকে?
29 ধান 1300।
29। কি দাম বিক্রি করলেন? 1300 টাকা। একেবারেই কম।
হ্যাঁ,
কালার ভালো ছিল না বৃষ্টিতে পানিতে সমস্যা ছিল?
সমস্যা আসলে
ও এই জন্য 1300 টাকা। দর্শক 1300 টাকা বিক্রি হলো। কি ধান ভাই এটা? কত বিক্রি করলেন?
কত বেচছে?
বিক্রি করলেন ভাই?
16.5, 1670।
1700। 1600 ধান বিক্রি হলো মিনিকেট 1670, অর্থাৎ জেরাশাল ধান। ভাইয়া কি ধান বিক্রি করলে? 48। কত বিক্রি করলে? 48? 1300 টাকা। ও এই যে বস্তার একটা ব্যাপার দেখেন, বস্তা যদি হারিয়ে যায় তাহলে কিন্তু ধানও হারিয়ে যাবে। সো বস্তা ধান বিক্রি করার পরে কিন্তু বস্তাগুলো খুব সচেতনভাবে রাখতে হবে, এটা কিন্তু মাথায় রাখা লাগবে আমাদের। বিক্রি করলেন ভাই 1200।
ভাইয়া 1200 টাকা আজকে ধানের।
কি ধান 1200 টাকা বিক্রি করলেন?
48 ভাই, আজকে ধানের দাম কম।
48, 1200 টাকা। ও আচ্ছা, আমরা মোটা ধান 1200 দেখলাম, আর 1300 দেখলাম। ভাইয়া 898 dhaner khobor জানেন?
হ্যাঁ, 1700 টাকা।
ওরে বাবা রে বাবা, মাইনাস কত? সামনে হ্যাঁ ভালো, হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভাই, কি ধান বিক্রি করলেন আজকে?
বিনা 19
বিনা 19। নতুন ধান কত বিক্রি করলেন?
1400
1400 টাকা। দাম কম না বেশি মনে হচ্ছে?
কম।
কম না? ও আজকে কি অবস্থা বাজারের?
বাজার কম।
বাজার কম। মিনিকেট জেরাশালে কি অবস্থা?
মিনিকেট 1700, 1710 20, এটা
এটা 2900 তো একই, 1400 14-র উপরে।
29, 1400, 1410 20, 14-র নিচেও আছে।
সম্পারানি কি দেখা যাচ্ছে দু একটা?
সম্পারহানি ওইটা দেখা যাচ্ছে না, সুবলতা দেখা যাচ্ছে।
ওটা কত সুবলতা?
সুবলতা এটা 1600, 1600।
1600। আর এই যে রড মিনিকেটের কি অবস্থা? এটা
রড মিনিকেট 1550 টাকা, 15.5।
15.5। তার মানে সবগুলোই আমরা কিছুটা কম দেখতে পাচ্ছেন।
কম কম, আমদানি বাড়ছে, দামও কম।
আমদানি কি বাড়ছে নাকি? ও আমদানিও বাড়ছে, দামও কমছে। ও আচ্ছা আচ্ছা, thank you সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য। কি ধান এটা? কি কিছু মিনিকেট মোটা লাগে, আবার কিছুটা চিকন লাগে। কত বললো বড় ভাই? কত এটা?
অনেক জাতের আছে।
ও কত বলছে? 1700 বলছে। ও 1700 টাকা। এবার যেই পরিমাণ খরচ হয়েছে সে তুলনায় এইভাবে ধান যদি বিক্রি করেন কিছুটা কি লাভ পাওয়ার আশা আছে?
জায়গায়
না মনে হয় নাই না? খায়া পরি সমান।
এখন কৃষক আপনারা না লাগায় তো বাঁচতে পারতেছেন না, কম হলেও লাগান লাগবে, বেশি হলেও কমে তো খাওয়া যাবে। জমি লিজ দিতে কত হয় ধান আলা? আপনারা যদি নিজের জমি থাকলে তো থাকলোই, অন্যের জমি লিজ নিলে কত টাকা লাগে?
12,500।
হ্যাঁ, 12,500।
12,500। 16,000 16,000 20,000 20,000 22,000 ধান শস্য
বিশাল। এই এক ধানই, এই ধান খাই শেষ। ও ধান আর সরিষা, আমার ধান আর সরিষা হচ্ছে 20,000।
20,000 22,000।
আর খালি ধান যদি খাই
খালি ধান তা খালে তা ওই 15ই।
15 12। ও বাবা রে বাবা। প্রিয় দর্শক বুঝতেই পারছেন খালি ধানের একটা খরচ।
আসসালামু আলাইকুম।
দেশের কি অবস্থা এবং ধানের কি অবস্থা?
হ্যাঁ ভাই, দেশের অবস্থা ইনশাল্লাহ ভালো।
এখন যে কম ধান, এখন সরকার থেকে মানুষ আসতেছে না।
না না, এখন আর বাড়িচ্ছে না ভাই, বছরে আরামে আর।
ও আর বেশি হলে বেশি।
হ্যাঁ, বাড়ি ফেলা, বাড়ি ফেলা, এটা লুটের মাল বাড়ি ফেলা।
ও আজকে ধান টান কেনা হয়েছে?
হ্যাঁ, হালকা পাতলা কিনতেছি।
কিনেন, কৃষক বাঁচান।
হ্যাঁ, আমার ব্যাংকের টাকা কে দিবিনি? বাঁচাতে যাও, আমার ব্যাংকের টাকা কে দিবিনি?
আল্লাহ ব্যবস্থা করে দেবে। ভালো নিয়ত যদি থাকে কোনো না কোনো, ও সমস্যা নাই।
আলুওয়ালা আবার খুঁজ দিছে যে, রসুনওয়ালা খুঁজ দিছে খালি।
ও রসুনালা খুঁজতেছে।
হ্যাঁ
ওরে বাবা রে বাবা, রড মেডিকেট ধান পাই না। সালাম আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন সব? রড মেডিকেট নিয়ে আসেন নাই?
না,
ও মানে ধান লাল লোকই নাই।
ধানের লোকই নাই।
শুনলাম যে বর্ষা বৃদ্ধি হলে দামটা কিছুটা বাড়ে,
হ্যাঁ বাড়ে, কিন্তু তা তো দেখেছি না, সে চাহিদাই নাই কে ধানের।
চাহিদাই নাই।
না
মানে মন কারা কতটা কমছে মনে হচ্ছে?
তা 1550 ছিল, এখন 1400 করছে।
1400, তার মানে 100-150 টাকা ডাউন হয়ে গেছে।
1400
গত 100 টাকা নাই।
100 টাকা নাই।
একটা কাটারি ধান দেখতে পাচ্ছি। ওরে বাবা রে, কি দাম কাটারি ধান ভাই?
দাম কে কয়?
হাজি সাহেব ভাই আর কতই বলবেন।
চালের দাম হলেন বেশি আর ধানের দামের কাছে এসে কয় যে ধানের দাম নাই।
ও স্যার, ওই হাজি সাহেব করছে চাইলেও খাচ্ছে না, চালি লাও।
লাও, চাল লাও, চাল লাও, লাও,
হাজি সাহেব এটা কি দাম হলে লওয়া যায়?
যে দামে পড়ছে সেই দামে ধরে চলে যাও।
হাজি সাহেব এটা কি দাম হলে লওয়া যায়?
ও এক 1600 নিচে।
1600-র নিচে। হাই আল্লাহ, 1900 2000 ধান। প্রিয় দর্শক, আজকে ধানের যে আমরা আপডেট দেখলাম, আমরা যে অবস্থা দেখলাম আজকের বাজারে, সর্বোচ্চ আমরা যে ধানটা দেখলাম 1600, 1720 30 টাকা বা 40 টাকা, বা ভালো কোয়ালিটি হয়তো 1700 1750 হতে পারতো। রড মিনিকেট পাই নাই, তবে যতটুকু শুনলাম 1650 টাকা বা 1600 টাকা রড মিনিকেট। তো এই ছিল আজকে ধানের বাজার আপডেট। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।